শ্রীরামকৃষ্ণ ভক্তমালিকা গৌরীমা পর্ব ৪। গৌরীমার গভীর নিষ্ঠাভক্তি ও পাণ্ডিত্য ইত্যাদির পরিচয় পাইয়া জগন্নাথের পুরোহিতগণ তাহার ইচ্ছা মতো দর্শনাদির ব্যবস্থা করিয়া দিলেন। শ্রীক্ষেত্র হইতে তিনি কোঠারে জমিদার ও ভক্ত রাধারমণ বসু মহাশয়ের আমন্ত্রণে তাহার গৃহে উপস্থিত হইলেন। 1287 বঙ্গাব্দে বসু মহাশয়ের সহিত গৌরীমার প্রথম পরিচয় হয়। ভক্তি, বৈরাগ্য ও ভগবত প্রসঙ্গে বসু মহাশয় বিশেষ মুগ্ধ হইয়া তাহাকে মধ্যে মধ্যে কলিকাতাস্থ নিজ বাটিতে ও বৃন্দাবনে কালাবাবুর কুঞ্জে আহ্বান করিয়া রাখিতেন। রামকৃষ্ণ সঙ্গে সুপরিচিত বলরাম বসু ইহারই পুত্র। বলরামবাবুর সহিত গৌরীমার ভ্রাতা অবিনাশচন্দ্রের সৌহার্দ্য ছিল। শ্রীক্ষেত্র হইতে প্রত্যাবর্তনান্তে গৌরীমা নবদ্বীপ যান। শ্রী গৌরাঙ্গের লীলানিকেতন এই নবদ্বীপ তাহার বড় প্রিয় ছিল। তিনি বলিতেন, নদে আমার শ্বশুর বাড়ি। ইহাই ছিল নবদ্বীপ চন্দ্রের সহিত তাহার চির সম্বন্ধ। নিত্যানন্দ প্রভুর মূর্তি নয়নগোচর হইলে তিনি ভাসুরবোধে অবগুণ্ঠন টানিয়া দিতেন। নবদ্বীপ হইতে ফিরিয়া তিনি পুনর্বার বৃন্দাবনে গেলেন। এই সময় বলরামবাবু বৃন্দাবনে ছিলেন এবং তৎপূর্বে শ্রীরামকৃষ্ণের কৃপালাভে ধন্য হইয়াছিলেন। তিনি গৌরীমাকে জানাইলেন, দিদি, দক্ষিণেশ্বরে এক মহাপুরুষের দর্শন পেয়েছি। সনক সনাতনের মতো তার ভাব, ভগবত প্রসঙ্গ করতে করিতেই সমাধি হয়। তুমি একবার অবশ্য তাকে দেখে আসবে। গৌরীমা শুনিয়া গেলেন মাত্র, কিন্তু তখনই কলিকাতার দিকে যাত্রা না করিয়া অকস্মাৎ সকলের অজ্ঞাতসারে ঋষিকেশে উপস্থিত হইলেন। অভিপ্রায় আবার কেদার বদ্রী দর্শনে যান, কিন্তু খবর পাইলেন যে তাহার মাতা অসুস্থ। অতএব মথুরা হইয়া কলিকাতায় ফিরিলেন। সেখানে মাতাকে কিঞ্চিৎ সুস্থ দেখিয়া তিনি শ্রীক্ষেত্র যাত্রা করিলেন। এখানেও হরেকৃষ্ণ মুখোপাধ্যায় নামক এক বৃদ্ধ তাহাকে বলিলেন, মাগো, দক্ষিণেশ্বরে দেখে এলুম এক অসাধারণ মানুষ, অপরূপ রূপ, জ্ঞানে ভরপুর, প্রেমে ঢলঢল, ঘন ঘন সমাধি। শ্রীক্ষেত্র হইতে প্রত্যাবর্তনের পর তিনি যখন বলরাম বসু মহাশয়ের গৃহে আশ্রয় লইলেন, তখনও বসু মহাশয় তাহাকে পুনরায় দক্ষিণেশ্বরে সাধু দর্শনে যাইতে অনুরোধ করিলেন।
কিন্তু গৌরীমা তখনও কোনো আকর্ষণ অনুভব না করায় সহাস্যে জানাইলেন, জীবনে অনেক সাধু দর্শন হয়েছে দাদা, নতুন কোন সাধু দর্শনের স্বাদ আমার নেই। তোমার সাধুর যদি ক্ষমতা থাকে আমায় টেনে নিয়ে যান, তার আগে আমি যাচ্ছি নে। টান একদিন অপ্রত্যাশিত রূপেই আসিল। সেদিন গৌরীমা অভিষেকান্তে দামোদরকে সিংহাসনে রাখিতে গিয়া দেখেন সেখানে মানুষের দুইখানি জীবন্ত চরণ, অথচ দেহের অন্য অবয়ব নাই। অভিনিবেশ সহকারে দেখিয়া বুঝিলেন নয়নের ভ্রম হয় নাই। দামোদরকে তুলসী দিলেন, তুলসী গিয়া পড়িল ওই চরণ যুগলে। গৌরীমা বাহ্য জ্ঞানশূন্য হইয়া ভূতলে পড়িয়া গেলেন। বসুপত্নী অনেকক্ষণ পর্যন্ত তাহার সাড়া না পাইয়া দরজা ফাঁক করিয়া দেখিলেন তিনি ভুলুণ্ঠিতা ও জ্ঞান শূন্যা। 3-4 ঘণ্টা পরে জ্ঞান লাভ করিয়াও তাহার বাক্য স্ফূর্তি হইল না। শুধু বোধ হইতে লাগিল কে যেন তাহার হৃদয়কে সুতায় বাঁধিয়া টানিতেছে। দিন রাত্রি এইভাবে কাটিয়া গেল। প্রত্যুষের পূর্বে তিনি বহির্দ্বারে আসিয়া বাহিরে যাইতে চেষ্টা করিলেন। দ্বারী জিজ্ঞাসা করিল, কোথা যাবেন? গৌরীমার কিন্তু উত্তর নাই। ইতিমধ্যে বসু মহাশয় আসিয়া প্রশ্ন করিলেন, দিদি, দক্ষিণেশ্বরে মহাপুরুষের কাছে যাবে? গৌরীমা নীরবে তাহার মুখের দিকে চাইয়া রহিলেন। ইহাকেই সম্মতি জ্ঞানে গাড়ি ডাকাইয়া সপত্নী ও আর দু একজন মহিলা সহ গৌরীমাকে লইয়া বসু মহাশয় দক্ষিণেশ্বরে উপস্থিত হইলেন। তখন সবেমাত্র প্রভাত হইয়াছে। আগত ভক্তগণ দেখিলেন দক্ষিণেশ্বরে মহাপুরুষ স্বকক্ষে বসিয়া আপন মনে সুতা জড়াইতেছেন আর গাহিতেছেন। যশোদা নাচত গো মা বলে নীলমণি, সেরূপ লুকালি কোথা করাল বদনী শ্যামা, একবার নাচো গো শ্যামা ইত্যাদি। ভক্তগণের কক্ষ প্রবেশের সঙ্গে সঙ্গে সুতা জড়ানো শেষ হইল। গৌরীমা বুঝিলেন তাহার সেই অব্যক্ত বেদনার উৎস কোথায়, আর সবিস্ময়ে দেখিলেন এই তো সেই পূর্বদৃষ্ট সজীব চরণ যুগল। শ্রীরামকৃষ্ণ যেন কিছুই জানেন না। তিনি বলরামের নিকট জিজ্ঞাসা করিয়া গৌরীমার পরিচয় পাইলেন এবং অনেকক্ষণ ধর্ম প্রসঙ্গ করিলেন। বিদায়কালে গৌরীমাকে বলিলেন, আবার এসো মা। ইহা 1289 বঙ্গাব্দের কথা। গৌরীমার বয়স তখন পঞ্চবিংশ বর্ষ।